দরদ সিনেমাটি সত্যি ভালো ছিল। সিনেমার লাস্টে শাকিব খানকে অসাধারণ লাগছিল। শাকিব খানের এক্সপ্রেশন ছিল পুরাই মনোমুগ্ধকর। দরদ সিনেমায় বউয়ের প্রতি ভালোবাসা ফুটিয়ে তুলেছেন শাকিব খান। সিনেমাটি দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাবে না। এই সিনেমায় শাকিব খানকে একদম অন্যরকমভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এরকম কাহিনীতে শাকিব খানকে কখনো দেখা যায়নি। সিনেমাটির গল্প লাস্ট পর্যন্ত না দেখলে কেউই বুঝতে পারবে না। সম্প্রতি আজকে পনেরোই নভেম্বর তেরাশিটি সিনেমা হলে মুক্তি পেয়েছে দরদ সিনেমাটি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না।